দুর্গাপুরের কমলপুরে অবস্থিত বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান NSMS নবম বর্ষ পেরিয়ে দশম বর্ষে পদার্পণ করেছে। তাই NSMS শিক্ষা প্রতিষ্ঠানের নবম বর্ষ পূর্তি অনুষ্ঠানকে সামনে রেখে বৃহস্পতিবার ৪ঠা সেপ্টেম্বর সকালে NSMS group of ইনস্টিটিউশনের পক্ষ থেকে দুর্গাপুরে কমলপুরে অবস্থিত শিক্ষা প্রতিষ্ঠান প্রাঙ্গণে সমন্বয় নামক একটি অনুষ্ঠানের আয়োজন করা হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পশ্চিম বর্ধমান জেলা পরিষদের সভাধিপতি বিশ্বনাথ বাউরি, দুর্গাপুর নগর নিগমের চেয়ারপারসন অনিন্দিতা মুখার্জি, দুর্গাপুর নগর নিগমের কমিশনার আব্দুল কালাম আজাদ, আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের ACP traffic 3 Rajkumar Malakar, NSMS group of ইনস্টিটিউশনের সেক্রেটারি আব্দুল সামাদ, এলাকার সমাজসেবী নিখিল নায়েক সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গেরা। অতিথি বরণ এবং প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে অনুষ্ঠানের সূচনা করা হয়। এছাড়াও অনুষ্ঠান মঞ্চ থেকে পোস্টার ও মডেল প্রতিযোগিতায় বিজয়ীদের হাতে এদিন পুরস্কার তুলে দেন অতিথিরা। এর পাশাপাশি এদিন শিক্ষা প্রতিষ্ঠানের নবম বর্ষপূর্তি উদযাপন উপলক্ষে অনুষ্ঠিত হয় বৃক্ষরোপণ কর্মসূচি এবং রক্তদান শিবির। তবে পরিবেশের রক্ষার্থে আয়োজিত এই বৃক্ষরোপণ কর্মসূচিতে ছিল অভিনব আয়োজন। নানান ধরনের মোট ১০০টি গাছ এদিন লাগানো হয় এবং প্রায় ১০০ জন রক্তদান শিবিরে রক্তদান করেন। শিক্ষা প্রতিষ্ঠানের এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন উপস্থিত অতিথিরা।
একটা উদ্যোগ, এটা হয়তো সব জায়গায় সবসময় এরকম সমন্বয় দেখা যায় না। এই NSMS যে ইনস্টিটিউট যে ব্যবস্থা করেছেন, তাদের যে কর্তৃপক্ষ এবং এই কলেজের যারা ছাত্রছাত্রী আছে তাদেরকে বা শিক্ষামূলক সবাইকে আমার অনেক অনেক শুভেচ্ছা রইল। আগামী দিনে আর কয়েকদিন পরে আমাদের বাংলা তথা বাঙালির সর্বশ্রেষ্ঠ উৎসব দুর্গোৎসব আসছে, তার আগে আমার শুভেচ্ছা থাকলো। এবং এই কলেজের যারা ছাত্রছাত্রী আছে তারা আগামী দিনে ভবিষ্যৎ তারা আরও এগিয়ে যাবে, আমি একটু কামনা করি, আশা করি। এবং আমি সকলকে আয়োজক যারা করেছেন, আয়োজন করেছেন বৃক্ষরোপণের সঙ্গে রক্তদান, সকলকে যারা বিধাননগর রামপাড় থেকে এসছেন, যারা টেকনিশিয়ান যারা আজকে রক্ত দিতে এসছেন তাদেরকেও, এবং সাংবাদিক বন্ধুরা যারা এসছেন আজকে এটা প্রচার করার জন্য তাদেরকে অশেষ অশেষ ধন্যবাদ রইল। আর সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আগামী সবার জীবন আমাদের আরও আনন্দে কাটুক। আমি
এটা আমাদের মূলত হচ্ছে NSMS group of ইনস্টিটিউশনের নবম প্রতিষ্ঠা বর্ষপূর্তি উপলক্ষে আমাদের এই অনুষ্ঠান। এখানে মূলত আমরা দুটো দিককে মেনটেন করার চেষ্টা করেছি। একটা হচ্ছে বৃক্ষরোপণ, যেটা একটু অন্যভাবে আমরা বৃক্ষরোপণটা করেছি, আপনারা সেটা দেখেছেন নিশ্চয়ই। এছাড়াও আমাদের ছাত্রছাত্রী বা এখানকার যে সমস্ত আমাদের কলিগস রয়েছেন, কর্মীবৃন্দ রয়েছেন, তাদের একটা ব্লাড ডোনেশন ক্যাম্প, রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে। এছাড়াও যেটা আরও একটা ভালো দিক হচ্ছে, আশপাশে যে গ্রামগুলো রয়েছে, যে আমাদের আশপাশে যারা প্রতিবেশী রয়েছে, কমলপুর, রঘুনাথপুর এবং নাচন, পারুলিয়া, এই গ্রাম থেকেও বেশ লোকজনরা এসছে এই রক্তদান শিবিরে অংশগ্রহণ করার জন্য।
কত
আমাদের টার্গেট আছে 100 ইউনিট ব্লাড দেওয়া।
প্ল্যান্টেশন।
তাহলে সমন্বয় শব্দটা এসছে যে, যেটা হচ্ছে বিষয়টা দেখুন, যে আজকের যেভাবে আমরা বিশ্ব উষ্ণায়নের চলছে, গ্লোবাল ওয়ার্মিং, তার ফলে আজকে গাছ লাগানোটা খুব প্রয়োজন এবং গাছকে বাঁচিয়ে রাখা, এবং গাছ লাগানো নয়, তাকে ঠিক সঠিক মর্যাদা দিয়ে বাঁচিয়ে রাখা।
জীব জীব ও।
এটা যেমন একটা দিকে রয়েছে, প্রকৃতিকে উজ্জীবিত করছে, তার পাশাপাশি হচ্ছে মানুষের মধ্যেও একটা সৌহার্দ্যর বন্ধন তৈরি করা, যেখানে হচ্ছে রক্তদান এমন একটি বিষয় যেখানে জাতি, ধর্ম, বর্ণ সমস্ত কিছু নির্বিশেষে আমরা একে অপরের এই রক্ত আমরা কার কাজে লাগবে আমরা জানি না, কিন্তু আমরা কিন্তু স্বেচ্ছায় এই রক্তটা দান করছি। এর যে একটা সমন্বয়, মানুষের মধ্যে মানুষের সমন্বয় এবং প্রকৃতির সঙ্গে মানুষের সমন্বয়, সেই জন্য আমরা এই অনুষ্ঠানের নাম দিয়েছি সমন্বয়। মূলত আমরা কৃষ্ণচূড়া, রাধাচূড়া, অশোক গাছ লাগানো হয়েছে, শিউলি গাছ লাগানো হয়েছে। আমরা টার্গেট নিয়েছি, আজকেও টার্গেট নিয়েছি যে আমরা 100 গাছ, কিন্তু আমরা আনুষ্ঠানিকভাবে রোপণ করেছি 12 থেকে 15টি গাছ, বাকি গাছগুলোকে আমরা রোপণ করি।
গাছগুলো রক্ষণাবেক্ষণ।
দেখবেন গত বছরেও আপনারা দেখবেন যে গত বছরে যে গাছগুলো লাগানো হয়েছিল সেগুলোকে পরপর সারি দিয়ে যাতে বাঁচিয়ে রাখা যায় এবং সুন্দরভাবে বেড়ে ওঠে, সেটাই।